What you're given, that's how we live it. Don't be mad at the system, it's simply how we've existed.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে আমি বাসা থেকে বের হয়ে মাঠে আসলাম। প্রায় তিন মাস আমি মাঠে আসি না, মানে কাজের চাপে, মানে ইউটিউবের কাজেও ব্যস্ত থাকি, আবার অনলাইনে একটা বিজনেস করি, যে কারণে আসলে আমি ঘুরতেও সময় পাই না। তো আসলে আজকে আমি চিন্তা করলাম একটু ঘুরে আসি মাঠে। তো মাঠে ঘুরতে আসলাম, এসে দেখি মাঠটা পুরাই ফাঁকা খাখা করতেছে। মাঠে অলরেডি কৃষকরা ধান, তাদের ধান কেটে বাড়িতে নিয়ে চলে গেছে। তো হয়তো মাঠে এখন আছে কয়েকটা ভুঁই আছে, কয়েকটা ভুঁই আছে যেখানে কিছু ফসল আছে, ধান আছে, যেগুলা কৃষকরা সেগুলাও কেটে নিয়ে যাবে। এগুলা কেটে নিয়ে এখন কৃষকরা যে ফসলটা বোনাবে, মানে লাগাবে ভুঁইতে, সেটা হচ্ছে মুসুরি, তারপরে রাই, শস্য, এগুলা হচ্ছে কৃষকরা তাদের খেতে এখন লাগাবে। তো বন্ধুরা, আসলে বিকালটা, আজকের বিকালটা আমার কাছে খুবই অসাধারণ লাগতেছে। খোলা মাঠে প্রাণবন্ত অসাধারণ, খুবই ভালো লাগতেছে। Awesome, this is amazing enjoy. আসলে নিজের গ্রামে, নিজের গ্রামের মাঠে ঘুরতে তার এনজয়, আনন্দটা অন্যরকম। তো আপনারা আসলে দেখেন, এনজয় করেন। আবার দেখেন সূর্যটা, ঠিক সূর্যটা দেখেন আমার মাথার উপর দিয়ে এসে আলো দিচ্ছে। আসলে খুবই ভালো লাগতেছে। অনেকদিন পরে মাঠে আসতে পারলাম ঘুরতে, খুবই ভালো লাগতেছে। তা আপনাদের কি খবর অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন কেমন আছেন। তো আপনাদের এলাকায় যদি কোনো সুন্দর মাঠ থাকে সেগুলো সম্পর্কে বলতে পারেন, কারণ আমি একটা গ্রামের ছেলে। এই মাঠে কিন্তু সব ধরনের ফসল চাষবাস হয়ে থাকে, ধান, পাট, গম, রাই, শস্য, সব ধরনের খাদ্য, ঠিক আছে, শাক সবজি, এগুলো সবকিছু কিন্তু আমাদের এই মাঠে হয়ে থাকে। তো এগুলা থেকে আমরা খাদ্য গ্রহণ করে থাকি। তো আমাদের মাঠে বিভিন্ন কৃষকদের সুযোগ সুবিধা নিয়ে কিন্তু আমাদের তুলে ধরা উচিত। তাদের, তারা দেশে কিভাবে লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, তাদের মানে কৃষকরা কিভাবে ফসল ফলাতে পারবে সুন্দরভাবে, এগুলো সম্পর্কে তাদেরকেও কৃষকদের ধারণা দেওয়া উচিত, যেটা নিয়ে আমাদের ইউটিউবারদের কাজ করা উচিত প্রতিনিয়ত। তো আমি এটা আসলে বলবো, যদি আমার চ্যানেলটা একটা গেমিং চ্যানেল, তারপরেও কিন্তু আসলে আমি শিক্ষামূলক কিছু ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো, যেগুলো মানুষের আসলে খুবই উপকৃত হবে, মানুষ উপকৃত হবে, এরকম প্ল্যান করতেছি, ঠিক আছে। তো আপনারা একটু দেখতে থাকুন। আর এখন তো শীতের সময় বন্ধুরা, কেননা এই সময় মা কৃষকরা মাঠে ধান কেটে বাড়িতে নিয়ে যায় ফসল, এই ধান আবার <coughs> শুকায়, তারপরে এই ধানগুলা চাল বের করে, তারপরে এটা ই করে, এটা দিয়ে ঢেকিতে পাড়ায় পাড়ায়, তারপরে এটা গুঁড়া কইরা পিঠা বানায়। এখন তো শীতের সময়, তারপরে গাছের খেজুরের রস পাওয়া যাবে, এই খেজুরের রস দিয়ে পিঠা বানায়। শহরে যাদের বাড়ি, শহর থেকে শহরে যাদের বাড়ি, শহর থেকে অনেকে গ্রামে আসবে, আত্মীয় স্বজন আছে গ্রামে যাদের, গ্রামে আসবে, এবং গ্রাম থেকে অনেকে শহরে যাদের আত্মীয় স্বজন আছে তাদেরকে দাওয়াত দিবে, বা অন্য জায়গার আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে এই শীতের সময় পিঠা কৃষকরা তাদের বাড়িতে নতুন যে ধানগুলা নেয়, এই ধানগুলা থেকে পিঠা চাউল বের করে গুঁড়া করে সেটা দিয়ে ঢেকিতে পেরে গুঁড়া করে সেটা দিয়ে পিঠা বানায়া তারপর সবাইকে দাওয়াত করে সবাই আসে, ব্যাস খায়। আবার অনেকে মনে করেন কি পিঠা বানায় আত্মীয় বাড়ি নিয়ে যায়, জামাই বাড়ি, মেয়ে বাড়ি, বিয়াই বাড়ি বা অন্যান্য ভাইরা বাড়ি, তাদেরকে বাসায় দিয়ে আসে। তো আসলে শীতের সময়টা কিন্তু খুবই সুন্দর একটা মোমেন্ট। আর আসল কথা কি বন্ধুরা, মূলত শীতের সময় আমার খুবই ভালো লাগে আর ঘুরতে ভালো লাগে বিকালটা। আজকে বিকালটা ঘুরলাম, মাঠে আসছি, সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে খুবই ভালো লাগে, যেটা সবুজ মাঠ আসলে আমার কাছে অসাধারণ লাগে। মাঠে আসলে আমার আমি হারিয়ে যাই, মানে প্রকৃতির মাঝে হারিয়ে যাই, ঠিক আছে।
নিজেকে আর আমি মানে খুঁজে পাই না নিজের মাঝে, আমি প্রকৃতির মাঝে নিজেকে খুঁজে পাই। তো মাঠে আসছি, আসলে আমার মাঠে আসলে মনে হয় না আমি বাড়িতে যাই আর। তো আসলে অসাধারণ খুবই। তো আপনারা আসলে কি করবেন, আমার ভিডিওটা যা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই আপনাদের সুন্দর মতামত জানাবেন। এবং আমি এরপর মাঝে মাঝে আমাদের মাঠে আসবো, এসে মাঠের বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আমি মেক করবো, সেগুলো আমার চ্যানেলে আপলোড দেবো। এবং মাঠে কৃষকরা কী করতেছে, কখন কি ফসল বুনতেছে, কখন কি ফসল বাড়িতে নিচ্ছে, কাটতেছে, সে সব এইগুলো নিয়ে আমি এই কাজ করতে চাই। তো এই ধরনের ভিডিও আপলোড করবো, অবশ্যই আপনারা দেখবেন। আসলে আমি গেমিং ভিডিও আর চ্যানেল আপলোড করবো না। গেমিং ভিডিও আসলে এটা কোনো শিক্ষামূলক ভিডিও না, এ ধরনের ভিডিও আসলে আপলোড, এগুলো আসলে মুসলিম হিসেবে আমাদের আপলোড করা ঠিক না। কারণ আমি চ্যানেলে যে ভিডিওটাই দিব সেটা মানুষের একটু হলেও উপকৃত হোক, মানুষ দেখে একটু ভালো ভালো লাগুক, তার একটু শিক্ষা, যেটা শিক্ষা মানে মানুষ কিছু শিখতে পারবে, অনুপ্রাণিত হবে, এক্সপ্রেশন পাবে, তো সেই ধরনের কিছু আপলোড করবো। তো এখন কিন্তু এই যে দেখেন মাঠে দেখতে পাচ্ছেন আপনারা ভুঁই, এই যে ডিলা দেখা যাচ্ছে ছোট ছোট, এই যে ছোট ছোট ডিলা দেখা যাচ্ছে, এগুলো মানে কি কৃষকরা এইটাই করছে, ভুঁই চষছে, এখানে মনে করেন ফসল বোনাবে। তো এখানে দেখেন মেশিন দিয়ে এখানে টিলার দিয়ে চষছে কৃষকরা, এখানে ফসল বোনাবে, রাই শস্য, বিভিন্ন ধরনের যার যে ধরনের ফসল ভালো লাগে। তো রাই শস্য এগুলো যখন বোনাবে, যখন একটু বড় হবে তখন কিন্তু আমি এসে আবার ভিডিও মেক করে আমার চ্যানেল আপলোড দেবো, আপনারা অবশ্যই দেখবেন। তো আপনাদের বন্ধুরা দাওয়াত থাকলো একটা বিষয়ে, শীতের সময় আমাদের কিন্তু এই শীতের সময় এই যে আমার আমাদের মাঠে ভুঁই আছে, তো আমাদের ফসল কাটা হয়েছে ধান, তো অবশ্যই আমরা পিঠা বানাবো, আপনারা আমার সবাই আসবেন, সবাই দাওয়াত থাকলো, অবশ্যই সবাই আসবেন বন্ধুরা, পিঠা খেয়ে যাবেন। শীতের সময় আমরা পিঠা বানাবো, তো সবাই দাওয়াত রইলো, let's go, সবাই চলে আসবেন, ঠিক আছে, সবার জন্য। আর যারা নতুন ইউটিউবার তাদের জন্য তো অনেক অনেক ভালোবাসা, দোয়া, শুভকামনা সবসময় থাকবে, সবসময় সাপোর্ট থাকবে আশা করি, ঠিক আছে। আর সবার জন্য আমার অনেক অনেক ভালোবাসা, সবার জন্য অনেক অনেক শুক্রিয়া। আবার অনেকে আসে এই বিকাল টাইমে মাঠে ঘুরতে আসে, আবার অনেকে ছাগল গরু আছে যাদের, তাদের মানে ঘাস কাটতে আসে, তো এরকম অনেক মানুষ আছে, তাদেরকে আমি দেখতে পারবেন হয়তো আমার পিছনে, আমি যদি ই করি, ওই যে দেখতে পাচ্ছেন হয়তো অনেকে আছে, বাট ফোনে তো তেমন দেখা যায় না। তো আপনারা হয়তো কিছু গরু দেখতে পারেন, এই যে গরু ছাগল যেগুলো মাঠে বেঁধে দিয়ে গেছে যাতে ঘাস খাইতে পারে, এরা ঘাস খাচ্ছে, পুষ্টিকর খাদ্য খাচ্ছে। তো বন্ধুরা আসলে অনেকদিন পর আসলাম, ব্লগ ভিডিও বানাইলাম, গেমিং চ্যানেলে আসলে এই ধরনের ভিডিও আপলোড করবো এখন থেকে, আর গেমিং ভিডিও আপলোড দিব না এখন থেকে। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, ভালো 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 ভিডিও আমি আপনাদেরকে মেক করে উপহার দেওয়ার চেষ্টা করবো। শুধু আপনাদের চাই সাপোর্ট, আপনাদের সাপোর্ট আর ভালোবাসার কারণে কিন্তু আমি আমার চ্যানেলটা মনিটাইজ করতে পেরেছি এবং আমার চ্যানেলে অনেক অনেক সদস্য হয়েছে, ঠিক আছে। মূলত আসল কথা আমি এক হাজার সাবস্ক্রাইবার অনেক আগে গেইন করতে পেরেছি, এটাই আমার মূলত সাপোর্ট। আর আপনারা সবসময় সাপোর্ট করবেন, এটা আমি আশা রাখি।
What you're given, that's how we live it. Don't be mad at the system, it's simply how we've existed.